সো here comes ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ক্যান্টিনের ডিটেলস ভিডিও। ঢোকার আগেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ বড় লাইন অলরেডি হয়ে গেছে। সো লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আপনাদের খাবারের মেনুটা একবার দেখিয়ে দেই। অ্যান্ড ফাইনালি আমি আমার খাবারের টোকেন পেয়ে গেছি। এখন চলেন আবার লাইন ধরে টোকেন জমা দিয়ে একটা একটা করে খাবার নেই। এখানে এক এক কাউন্টার থেকে এক একটা খাবার কালেক্ট করতে হয়। এভাবেই টোকেন দিয়ে কাউন্টার থেকে খাবার কালেক্ট করে বসে যাব টেবিলে। লাঞ্চ আওয়ার, সো প্রচুর ভিড়। And here comes our lunch. এটা হচ্ছে ডাকসু ক্যান্টিনের নতুন এক্সপেরিমেন্টাল মেনু। এটাতে থাকছে হচ্ছে সবজি, ডাল, মুরগির মাংস আর ভাত। এই টোটাল খাবারের দাম হচ্ছে পঞ্চান্ন টাকা, which is quite budget friendly. Quantity is good enough. R test ভালো, বাট এক এক দিন আসলে খাবারের টেস্ট এক এক রকম লাগে। চিকেনে থাকে এরকম একটা পিস, সাথে দুই পিস আলু। অবভিয়াসলি বিশ টাকার এক ইঞ্চি চিকেন পিস থেকে ফার বেটার। আর সবজিতে বেসিক্যালি আলু, পেঁপে, গাজর এক এক দিন এক একটা ইউজ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ক্যান্টিনের তুলনায় এই খাবার অনেকটাই বাজেট ফ্রেন্ডলি, প্লাস কোয়ালিটিও ভালো। But as it is experimental menu, এই যে দেখেন একটার মধ্যে আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। সো দুপুরের খাবার খেতে গেলে অ্যাটলিস্ট বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে যেতে হয়, কারণ তারপরেই আর খাবার নেই। সো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ক্যান্টিনের খাবার। নেক্সট কোন ক্যান্টিনে ট্রাই করব কমেন্টে জানাবেন।